নমস্কার বন্ধুরা, আমি শুভদীপ আর আমার ইউটিউব চ্যানেল জ্ঞান মার্গে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ষষ্ঠ শ্রেণীর ভূগোল বিষয়ের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের যেসব মডেল প্রশ্নপত্রগুলি দেওয়া আছে সেখান থেকে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি নিয়ে আলোচনা করব। আর তোমরা আমার এই চ্যানেলটিতে ধারাবাহিকভাবে পরবর্তী বিদ্যালয়গুলির উত্তরগুলিও পাবে, তাই তোমাদের অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে এবং সমস্ত নোটিফিকেশান যে সেটা অন রাখবে, তাহলে আমি যে ভিডিওগুলো পরে দেব সেগুলি তোমরা নোটিফিকেশান পাবে। তাহলে চলো আজকে শুরু করা যাক। প্রথমেই দেখো দেওয়া আছে ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি উপযুক্ত প্রতীক চিহ্ন সহ বসাও। তাহলে এখানে দেখছো আমি একটি মানচিত্রে চিহ্নের মাধ্যমে যেগুলি করতে দেওয়া হয়েছে সেগুলিকে দেখিয়েছি। এক নম্বরে কাঞ্চনজঙ্ঘা শৃঙ্গটিকে দেখাতে বলেছে। তোমরা পশ্চিমবঙ্গের ঠিক উপরের রাজ্য সিকিমটাকে লক্ষ্য করো, সেখানে এক ত্রিভুজাকার চিহ্ন দিয়ে কাঞ্চনজঙ্ঘাকে দেখানো হয়েছে। তাই তোমরা মনে রাখবে পর্বতশৃঙ্গকে কিন্তু এই ত্রিভুজাকৃতি চিহ্ন দিয়ে দেখাতে হবে। এরপর দিয়েছে দু নম্বর করমণ্ডল উপকূল, যেটা একদম দক্ষিণ ভারতের রাজ্য তামিলনাড়ু, সেখানে তোমরা দেখতে পাচ্ছ একটু ঘন কালো বর্ণের করমণ্ডল উপকূল। এরপর তিন নম্বর দিয়েছে গঙ্গা নদী। তোমরা গঙ্গা নদীর গতিপথটাকে দেখতে পাচ্ছ, যেখানে একটা রেখার সাহায্যে দেখানো হয়েছে এবং তোমরা দেখবে যে রেখার নিচে একটা তীর চিহ্ন দেখানো হয়েছে, সেটা অবশ্যই দেবে কারণ এর সাহায্যে প্রবাহের দিককে বোঝানো হয়। এরপর চার নাম্বার দিয়েছে ভারতের আর্দ্র জলবায়ু অঞ্চল। এটা আমরা ওই হিমালয় পাদদেশীয় অঞ্চলটা ভারতের আর্দ্র জলবায়ু অঞ্চল বলবো এবং যেটাকে আমরা ডোরাকাটা হ্যাঁ দাগ দিয়ে দেখিয়েছি। আর পাঁচ নাম্বার দিয়েছে পার্বত্য মাটিযুক্ত অঞ্চল। এটা একদম উত্তরে দেখছো কিছু একদম ভারতের উত্তরের জম্মু কাশ্মীর রাজ্যে, সেখানে দেখো দেখানো হয়েছে কিছু ডটের মাধ্যমে। তাহলে এইভাবে তোমরা চিহ্নের সাহায্যে যে বিষয়গুলো তোমাদেরকে করতে দেবে তোমরা করবে। এরপর দুইয়ের দাগের দেখো বলেছে সঠিক উত্তরগুলি নির্বাচন করো, সঠিক উত্তরটি নির্বাচন করো। একের, পৃথিবীর যে পথে সূর্যের চারিদিকে ঘোরে তাকে বলে পৃথিবীর কক্ষপথ, অপশান নাম্বার বি। দুই, পৃথিবীর মোট অক্ষরেখার সংখ্যা, এটা অপশান নাম্বার দেখো দুই হবে, বি এরটা একশো আশিটি। দেখো তিন বলছে পৃথিবীতে আবর্তনের বেগ সবচেয়ে কম হয়, এটা বি মেরুতে। চার, আন্তর্জাতিক তারিখ রেখা কল্পনা করা হয়েছে, এটা অপশান সি প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে। পাঁচ, ইনসোলেশনের যে ফিফটি ওয়ান পারসেন্ট রাতের বেলা বিকিরিত হয়ে মহাশূন্যে ফিরে যায় তাকে সি পার্থিব বিকিরণ বলে। ছয়, মেঘলা রাত বেশি অস্বস্তিকর হবার কারণ, অপশান বি রাতে মেঘের উপস্থিতি পৃথিবীতে আগত তাপকে মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। সাত নম্বর, বায়ু দূষণের সহায়ক নয়, ডি সোডিয়াম নাইট্রেট। আট, বাড়ি থেকে তিন কিমি দূরত্বে অবস্থিত তোমার বিদ্যালয়ে যেতে কোন যানবাহনটি ব্যবহার করলে বায়ু দূষণ হবে না? এটা অপশন বি বা অপশন এ সাইকেল। আচ্ছা, নয়, শব্দের তীব্রতা পরিমাপ করার যন্ত্রের নাম, এটা অপশন ডি হবে ডেসিবেল মিটার। দশ, কোনটি শব্দ দূষণ কমাতে সহায়ক নয়? এখানে অপশন ডি হবে বাজার। এগারো, হিমালয়ের সমান্তরাল পর্বতশ্রেণী নয়, এটা অপশন বি সহ্যাদ্রি। বারো নম্বর, কাবেরী নদীর উৎস, এটা অপশন বি ব্রহ্মগিরি শৃঙ্গ। তেরো, এই রাজ্যগুলির মধ্যে চেন্নাইয়ের জলবায়ু সমুদ্র দ্বারা প্রভাবিত, অপশন এ। চার, এই মাটিগুলির মধ্যে অপশন বি কালো মাটির জল ধারণ ক্ষমতা বেশি। পনেরো, পার্বত্য অঞ্চলের হিউমাসযুক্ত ঢালু জমি, ডি অপশন ডি চা চাষের উপযুক্ত। ষোলো, এগুলির মধ্যে কৃষিকাজের অপরিহার্য উপাদানটি হল অপশন এ মাটি।
সতেরো, এই রাজ্যগুলির মধ্যে হিমাচল প্রদেশ অপশন বি রাজ্যে সাঁওতাল সম্প্রদায় দেখা যায় না। আঠারো, এগুলির মধ্যে মানচিত্রের গুরুত্বপূর্ণ কিন্তু অপরিহার্য উপাদান নয় হলো অপশন ডি রং। উনিশ, ভৌগোলিক বৈশিষ্ট্য মানচিত্রে রেখা দিয়ে নির্দেশিত হয় না, রেখা দিয়ে নির্দেশিত হবে না অপশন বি বনভূমি। এরপর তিনের দাগের একের শূন্যস্থান পূরণ করো। এরটা বলা হয়েছে পৃথিবীর পূর্ব পশ্চিমে ড্যাশ রেখাগুলি হলো পূর্ণবৃত্ত, উত্তর হবে অক্ষরেখা। বি ড্যাশ পূর্ব দ্রাঘিমার স্থানীয় সময় হলো ভারতের প্রমাণ সময়, এটা হবে বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট পূর্ব দ্রাঘিমার। সি মালাবার উপকূলের ড্যাশগুলিকে কয়াল বলে, এটার উত্তর হবে উপহ্রদগুলিকে কয়াল বলে। তিনের দুই, বাম দিকের সঙ্গে ডান দিক মিলিয়ে লেখো বলেছে। বাম দিকে দিয়েছে এ বায়ুর আর্দ্রতা, এখানে অপশান তিনেরটা হবে হাইগ্রোমিটার। বি ওজোন স্তরের অবক্ষয়, এখানে হবে এ ক্লোরোফ্লুরোকার্বন। সি দিয়েছে সাইরেন, এটা হবে দুয়ের অপশান একশো তিরিশ ডেসিবেল। এবার তিনের দিকে তিনের নিচের বিবৃতিগুলি শুদ্ধ না অশুদ্ধ লেখো। এ ভারতের ক্ষুদ্রতম রাজ্য সিকিম, এটা অশুদ্ধ। বি কেরালা রাজ্যটি গম চাষের জন্য বিখ্যাত, এটা অশুদ্ধ। সি ভূগোলবিদ মার্কেটর প্রথম মানচিত্র বই প্রকাশ করেন, এটা শুদ্ধ। এবার তিনের দাগের চারের বলছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও। এ বলা হয়েছে কিসের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমণ্ডলে ভাগ করা হয়? এটা হবে পৃথিবীতে আগত সূর্যরশ্মির পতন কোণের তারতম্যের ভিত্তিতে পৃথিবীকে তিনটি তাপমন তাপমণ্ডলে ভাগ করা হয়। চারের বি পার্বত্য নাতিশীতোষ্ণ অরণ্যের পাতাগুলি আকৃতি সাধারণত কীরকম হয়? তাহলে এখানের পাতাগুলির আকৃতি হয় সাধারণত সূচাগ্র বিশিষ্ট, যাতে পাতাতে বরফ না জমতে পারে, তাই জন্য এই পাতার সম্মুখভাগটা সূচের মতো হয়, অর্থাৎ উত্তর হবে সূচাগ্র। চারের সি নীলগিরি পাহাড়ে একটি আদিবাসী গোষ্ঠীর নাম লেখো যাদের প্রধান জীবিকা পশুপালন। এটার উত্তরটা হবে নীলগিরি পাহাড়ে টোডা টোডা আদিবাসীরা থাকে, যাদের প্রধান জীবিকা পশুপালন। এবার চারে বলেছে অনধিক তিরিশটি শব্দের মধ্যে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এক নম্বর বলেছে মহাবৃত্ত বলতে কী বোঝো? তাহলে আমরা পৃথিবীতে দুটো মহাবৃত্ত পাই, একটা হচ্ছে পৃথিবীর নিরক্ষীয় নিরক্ষরেখা, যেটার মান হচ্ছে জিরো ডিগ্রি, আর পৃথিবীর যে মূল মধ্যরেখা অর্থাৎ যার মান জিরো ডিগ্রি এবং যে একশো আশি ডিগ্রি দ্রাঘিমাটা রয়েছে সেই জিরো ডিগ্রি আর একশো আশি ডিগ্রি দ্রাঘিমাটা মিলিয়েও আরও একটা বড় বৃত্ত পাওয়া যায়। অর্থাৎ পৃথিবীতে মোট দুটি মহাবৃত্ত পাওয়া যায়, অর্থাৎ মহাবৃত্ত হচ্ছে দুটি। এবার চারের দুই, শব্দ দূষণ নিয়ন্ত্রণে সাইলেন্স বোর্ডের ভূমিকা কী? দেখো, সাইলেন্স বোর্ডগুলি লাগানো থাকে যে সকল প্রতিষ্ঠানের সামনে, সেই সব প্রতিষ্ঠানের সামনে হর্ন বাজানো আইনত অপরাধ। তাই সাইলেন্স বোর্ড লাগানো থাকলে শব্দ দূষণের হাত থেকে প্রতিষ্ঠানগুলির কর্মচারী, আবাসিক এরা রক্ষা পায় এবং তার আশেপাশের এলাকার মানুষেরাও অনেকটা রেহাই পায়। এরপর বলেছে চারের তিন, উপকূল অঞ্চল দেখা যায় ভারতের এমন চারটি রাজ্যের নাম লেখো। উপকূল অঞ্চল দেখা যায় এরকম চারটি রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, ওড়িশা, তামিলনাড়ু এবং গুজরাট। চারের চার বলেছে চেঞ্চু উপজাতি ভারতের কোন রাজ্যে বসবাস করে আর এদের প্রধান জীবিকা কী? তাহলে চেঞ্চু উপজাতি সম্প্রদায়ের মানুষেরা বাস করেন অন্ধ্রপ্রদেশে। এদের প্রধান জীবিকা হলো শিকার আর ফলমূল সংগ্রহ করা। তাহলে আজকে আমরা এতটা পর্যন্তই আলোচনা করলাম। এর পরের পার্টটায় আমরা পাঁচ আর ছয়ের দাগেরগুলো আলোচনা করব। তোমরা এই ভিডিওটা দ্বারা উপকৃত হলে লাইক করো। ধন্যবাদ।